আপনি কি পেটের অতিরিক্ত চর্বি নিয়ে চিন্তিত? চিন্তার কোনো কারণ নেই। আজ আমি কয়েকটা ব্যায়াম দেখাচ্ছি, এই ব্যায়ামগুলো করুন, দেখুন আপনার পেটের চর্বি মোমের মতো গলে যাবে। সুন্দর শরীর বানাতে হলে এবং দীর্ঘদিন সুস্থ থাকতে হলে ব্যায়ামের সাথে সাথে হেলদি খাবারটা খুব প্রয়োজন। তাই নিজের খাবারের প্রতি খুব দায়িত্বশীল হন। আপনার ওজন যতই হোক না কেন, আপনার যদি কোমরে বা হাঁটুতেও সমস্যা থাকে, তাহলেও আমি যে ব্যায়ামগুলো দেখাচ্ছি এই ব্যায়ামগুলো আপনি চেয়ারে বসে করে আপনার পেটের চর্বি সহজেই ঝরিয়ে ফেলতে পারবেন। আজকের প্রথম ব্যায়াম, এভাবে পা দুটোকে একসঙ্গে উপরে তুলবেন, নিচে নামাবেন, মেঝেতে লাগাবেন না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে পা দুটো তুলে একবার ডান পা উপরে একবার বাম পা উপরে আনুন এইভাবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে পা দুটোকে রাখুন, রেখে লেফট রাইট করে এরকম উপরে তুলুন, মেঝেতে লাগবে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে একটা পা তুলে নিয়ে যান, নিয়ে এসে এখানে রাখুন। 1 2 3, গোল করে ঘুরিয়ে আনুন। 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করলে একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটো এরকম ভাঁজ করে নিয়ে আসুন, আবার সোজা করে নিয়ে যান। 1 2 3 4 6 7 8 9 10 11 12 13 14।
16, 17, 18, 19, 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এভাবে রাখুন, পা দুটোকে তুলে লেফট রাইট করে ওঠান নামান, মেঝেতে লাগবে না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, একটা সেট হবে, 4 সেট ব্যায়াম করুন। যে ব্যায়ামগুলো দেখালাম ব্যায়ামগুলো প্রতিদিন করুন, সেই সাথে হেলদি খাবার খান আর বাইরের খাবার একদম ত্যাগ করুন, দেখবেন আপনার পেটের চর্বি ঝরে যাবে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে অপরকে শেয়ার করুন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।